Hello guys, good morning. তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার বাড়ির বাচ্চাগুলো কীভাবে ঘুমাচ্ছে। তো বন্ধুরা দেখো কীভাবে ওরা এখানে ঘুমাচ্ছে। এই দেখো এরা সবাই এখন রোদ্দুরের মধ্যে ঘুমাচ্ছে। সারা রাত্রি ডিউটি, বড়রা ডিউটি করে, ছোটরা ঘুমায়। বড়রা ডিউটি করার পর এখন শুয়ে আছে। দেখো কীভাবে শুয়ে রয়েছে। তো কাদের কাদের বাড়িতে ডগস রয়েছে একটু জানাবেন। দেখো ওরা প্রতিদিন আমার আমাদের বাড়িতেই এভাবেই শুয়ে থাকে। ওরা একটু শান্তিতে ঘুমাতে পারে এই জায়গাটায়, কারণ ওরা জানে এখানে ওদের কেউ হাত দেবে না, কেন ওরা রিল্যাক্সে ঘুমাতে পারে।
তো আজ সেদিন তেল
তো যারা যারা ডগস পছন্দ করো তো সবাই ভিডিওটি শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। শান্তির ঘুম।
চলু গেলা কাটি চানা মতে।
এভাবেই এরা প্রতিনিয়ত আমার বাড়িতে ঘুমায়। ওদেরকে খেতে দিই, ওরা আমার বাড়িতেই থাকে। আমার বাড়িতে মোট এখন ছখানা বাচ্চা রয়েছে। তো দেখো কীভাবে শুয়ে রয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দাও এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও। এই অবলা প্রাণীদের ভালো রাখতে তোমাদের সকলের সহযোগিতার প্রয়োজন আছে। সবাই একটু সাপোর্ট করো, এগিয়ে এসো।
ভালো থাকো, সুস্থ থাকো। এই হচ্ছে আমার বাড়ির অবস্থা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।